আসসালামু আলাইকুম, আমি ডাক্তার rizvy। আমি 2013 সালের 6 মার্চ থেকে মাশাআল্লাহ biology পড়াই, অনেক দিন হয়ে গেল। তো অফলাইন কেন্দ্রিক পড়ানোটাতেই ছিলাম আমরা, কিন্তু কোভিড পরবর্তী আমরা অনলাইনে মুভ করেছিলাম। পরে স্বাভাবিক হওয়ার পর আবার অফলাইনে ব্যাক করি। তবে নতুন বাস্তবতা, আজকে একটা গল্প বলার জন্য এখানে আসছি। সেটা হচ্ছে, আমরা অফলাইনে যখন ব্যাক করলাম, তখন অফলাইনে ক্লাসরুমে সবার যে এক্সপেকটেশন সে অনুযায়ী আমরা জায়গা দিতে পারি না। প্রায় সময় ভর্তি বন্ধ বলে স্টুডেন্টকে ফিরিয়ে দিতে হয়। আবার আরেকটা বাস্তবতা হচ্ছে, ধরেন কক্সবাজার বা অন্যান্য জেলায় অনেকে আছে যারা হয়তো আমাদেরকে চিনে বা আমাকে চিনে, আমার কাছে পড়তে চায়, কিন্তু তারা আমার সাথে কানেক্ট হতে পারে না। সবাই প্রত্যন্ত অঞ্চল থেকে এসে টাউনের থেকে পড়াটা এফোর্ড করতে পারে না। তো সব কিছু চিন্তায় রেখে যুগের বাস্তবতায় ভাবলাম যে অনলাইন একটা প্ল্যাটফর্ম আনা খুব বেশি দরকার। তো এই ভাবনা থেকে আবার যেটা মাথায় যুক্ত হলো সেটা হচ্ছে ইন্টারমিডিয়েটে সাবজেক্ট হচ্ছে 13টা, ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট মিলে। তো 13টা সাবজেক্টে এখন আমি একা নেমে একটা সাবজেক্টে কতটুকু উপকার করব। মানে একটা গ্রামের প্রত্যন্ত অঞ্চলে একটা ছেলে, তাকে আমি কীভাবে উপকার করতে পারবো একটা সাবজেক্টে? ইন্টারমিডিয়েটের রেজাল্ট একটা ব্যালেন্স। তো সেই জায়গা থেকে আবার আমি চকবাজারে যারা দীর্ঘদিন পড়াই, তো এরকম স্যারদের সাথে আমি নিচ থেকে বসে যোগাযোগ করি প্রায় এই সাবজেক্টে। যেমন আমি রসায়নের ক্ষেত্রে ডক্টর আরাফাত, ও অনেকদিন ধরে পড়াই, ওর সাথে আমি আলোচনা করি, ও আমার সাথে একমত হয়। তার কথা হচ্ছে অফলাইনে ভাই আমরা অনেক সময় জায়গা দিতে পারি না, বা গ্রাম অঞ্চলের স্টুডেন্টগুলো আমাদের কাছে পড়তে পারে না, উদ্যোক্তা অনেক ভালো, আমি আপনার সাথে আছি। আবার একইভাবে আমি physics এ সাইএমের সাথে কথা বলি, তো সাইএমও দীর্ঘদিন ধরে অফলাইনে পড়াচ্ছে, তাদের একটা অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতাগুলো আমি সাথে নিতে চাইছি আসলে। তো সাইএমও আমাদের সাথে যুক্ত হয়েছে physics এর জন্য। আবার দেখা গেছে যে আমি math এর জন্য যখন আলোচনা করতে গেছি, তো খুব মানে উইলিংলি দুইজন আমার সাথে আসতে চেয়েছে এবং আমরা দুইজনকে নিয়েছি। একজন হচ্ছে বাদন, বাদন দীর্ঘদিন ধরে অফলাইনে পড়াই, বাদনকে অনেকে চেনেন আপনারা। তো আর হচ্ছে মেহেদি, মেহেদি রিসেন্টলি অনলাইন কেন্দ্রিক সে অ্যাক্টিভিটি আগাচ্ছে, সেও আগ্রহ প্রকাশ করছে। তো আমরা দুইজনকে নিয়ে math সাজিয়েছি। আবার দেখা গেছে যে ইংরেজির জন্য আমি শাহিনের সাথে আলোচনা করেছি। শাহিন উদ্যমী, হ্যাঁ, অফলাইনে অনেকদিন ধরে পড়াচ্ছে, তাদের অনেক ভক্তকুল অফলাইন কেন্দ্রিক, তো শাহিনও রাজি হলো। তারপরে Ict-র জন্য আমারই বন্ধু ইঞ্জিনিয়ার তানভীর মাহমুদ শিফাত, তো দীর্ঘদিন ধরে অনলাইন কেন্দ্রিক Ict পড়ায়, Ict assistant একটা প্ল্যাটফর্ম থেকে, তো আমি তাকে অ্যাপ্রোচ করি। আসলে আমি মোটামুটি একটু উদ্যমী টাইপের মানুষগুলোর কাছে গিয়েছি, মানে যাতে আমরা যে প্ল্যানটা করি সেটা বাস্তবায়ন করতে পারি। তারপরে আমরা bangla কেন বাদ যাবে, তো বাংলার জন্য আমির ফারাবি ভাইয়ের কাছে গেলাম। তো আমির ফারাবি ভাইও একদম সাদরে প্রস্তাবটা গ্রহণ করে।
তো সেই হিসাবে সবগুলো সাবজেক্ট মোটামুটি গুছিয়ে নিয়েছি। নেওয়ার পর আমরা রেগুলার বৈঠক করতাম, আমাদের নামটা কী হবে বা প্ল্যানটা কী হবে। তো নামকরণের ক্ষেত্রে আমরা জেনারেশন নেক্সট এভাবে টার্গেট করে, মানে আমরা সবসময় একটা নেক্সট জেনারেশন এভাবে টার্গেট করে Genex নামটা দিছি। তো এটা মোটামুটি যুগোপযোগী একটা নাম, সবার সম্মতিক্রমে নামটা হলো। তারপরে আমরা সবাই মিলে বসে বা এটা উদ্দেশ্য কী হতে পারে, তো উদ্দেশ্যতে সবার একটা মত আমি দেখছি, সেটা হচ্ছে আমরা যারা অফলাইন কেন্দ্রিক পড়াই, তো অফলাইন কেন্দ্রিক আমাদের পড়ানোর ক্ষেত্রে খরচও বেশি, আমাদের কোর্স ফিও বেশি নিতে হয়, এটা সত্যি কথা। তো সেই অনুযায়ী তাদের কথা হচ্ছে অনেকে কোর্স ফিটা এফোর্ড করতে পারে না, অফলাইন কেন্দ্রিক অনেক টাকা হয়ে যায়। তো তাদের জন্য একটা সুবিধা হতে পারে অনলাইন কেন্দ্রিক সুলভ মূল্য যদি আমরা তাদের সুবিধাটা দিতে পারি। আবার অনেক সময় আমরা অফলাইনে এক ব্যাচে 200 জন বা এক ব্যাচে 100 জন এবার পড়াইতে গিয়ে অল্প মানুষকে সময় দিতে গিয়ে আমাদের অপরচুনিটি কস্টটা বেড়ে যায়। তো সেটা আমরা অনলাইনে যখন, ওদের কথা হচ্ছে আমরা যখন অনেকজনকে একসাথে পড়াইতে পারবো, আমরা কম টাকায় পড়াইতে পারবো। তো সেই জায়গায় যারা মধ্যবিত্ত, যারা গ্রাম অঞ্চলে আছে, তাদের জন্য একটা সুযোগ হতে পারে। আবার সেই আলোচনার মধ্যে উঠে আসছে আমরা যাদের অফলাইন ক্লাসরুমে জায়গা দিতে পারি না, তাদেরকে আমরা সুযোগ করে দিতে পারি। আর সর্বোপরি যেটা সবার আলোচনার মধ্যে আসলো সেটা হচ্ছে স্টুডেন্ট পড়তেছে, দৌড়াচ্ছে, তারা পরিশ্রম করে, তাদের পরিশ্রম নিয়ে আমরা অস্বীকার করি না, কিন্তু দিন শেষে রেজাল্ট বের হয়ে আসে না। তো সেখানে দেখা গেছে তারা ফুল আনসার করলো কিন্তু ফুল মার্কসটা তাদের আসতেছে না। ফুল মার্কস বলতে আমি A+ পাওয়ার মধ্যে যে 80, 85, 90 একটা নাম্বার পেতে হয়, সেই জায়গাটা তারা নাম্বারটা অ্যাচিভ করতে পারতেছে না। তো সেখানে দ্বন্দ্বটা কোথায়? দ্বন্দ্বটা হচ্ছে তারা মানসম্মত আনসার অনেক সময় করে উঠতে পারে না। তো এই জায়গায় তাদেরকে মানসম্মত আনসারে নার্সিং করা, প্রথম ধাপের এসএসসি রিলেটেড জায়গাটা থেকে A+ নিয়ে বের করা আনা, এবং তারপরে অ্যাডমিশন কেন্দ্রিক জায়গাগুলোতে যাতে হ্যাসেলটা না পড়ে সেটার জন্য কী করা যায়, সে অনুযায়ী এখানে যেহেতু প্রত্যেকেই অফলাইনে দীর্ঘদিন ধরে পড়িয়েছে বা প্রত্যেকের একটা অভিজ্ঞতা আছে, সবগুলো অভিজ্ঞতা যখন এক জায়গায় হচ্ছে, আমি নিজেও সমৃদ্ধ হচ্ছে মাশাআল্লাহ। আমার যে আইডিয়াগুলো আছে এগুলো ওদেরকে শেয়ার করতেছে, ওরাও অনেক চমৎকার চমৎকার আইডিয়া শেয়ার করে। তো সব কিছু মিলে আশা করি আমরা আমাদের যে সেবা, আমরা যে পড়াইয়ে উপকার করার যে বিষয়টা ছিল, আরও বৃহৎ অর্থে আরও বৃহৎ জনগোষ্ঠীকে আমরা এখানে সম্পৃক্ত করতে পারবো ইনশাআল্লাহ। Genex এই প্রতিষ্ঠানের মধ্য দিয়ে আমরা অনলাইন কেন্দ্রিক যে অভিজ্ঞ শিক্ষকদেরও যে সাথে আনা যায় সেই জিনিসটা আমরা প্রমাণ করতে চাই। নর্মালি অনেক সময় অনলাইন কেন্দ্রিক হয় কি, ফ্রেশ একদম অনলাইন শুরু করছে কেউ বা এই টাইপের হয়, মানে আগে থেকে যা 8-10 বছর পড়ানোর অভিজ্ঞতা আছে এরকম মানুষগুলো অনলাইনে আসতে চায় না। অনেক সময় আমি দেখছি অনেক সিনিয়র স্যার আছে, অনেক ভালো ভালো অভিজ্ঞ, অনেক ভালো পড়ায়, কিন্তু তারা অনলাইনে আসতে চায় না। তো সেই জায়গায় অনেক দিন ধরে পড়াচ্ছে এরকম স্যারগুলো একসাথে হয়েছে, অনলাইনে আসছে। তো এই জায়গা থেকে আমরা ইনশাআল্লাহ একটা যুগোপযোগী শিক্ষা দিতে পারবো। এখানে আমরা সায়েন্সের সব প্রত্যেকটা সাবজেক্টকে টার্গেট করে আমরা এক হয়েছি, পদার্থ, রসায়ন। তা আমি আবার নাম বলে একটু তাদের প্রতি কৃতজ্ঞতা বলে স্মরণ করি যারা পিছনের ছবিতে আছে, এখানে আমি জাস্ট দেখে দেখে বলি, আমার রসায়নের জন্য আরাফাত আছে, ও চিটাগং মেডিকেল থেকে, আমার জুনিয়র ছোটো ভাই, মাশাআল্লাহ, জুনিয়র মানে বেশি জুনিয়র না, এক দুই ব্যাচ জুনিয়র, আমরা সমসাময়িক। তারপরে আমার সাথে শাহিন আছে ইংলিশের জন্য, ওই চিটাগং ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট। তারপরে আমার সাথে সাইয়াম আছে, ও বুয়েট থেকে গ্র্যাজুয়েট, তারপর physics এর জন্য। তারপরে biology তে আমি আছি, আমিও সিএমসির। তারপরে হচ্ছে যে তানভীর আছে। তো তানভীরের এই জায়গায় অভিজ্ঞতা অনেক বেশি, তার কম্পিউটার সায়েন্সের উপর আইএসসি থেকে গ্র্যাজুয়েট, আবার সে 41 বিসিএস এ এখন পোস্টিংয়ে আছে নন ক্যাডারে, সেটা হচ্ছে চট্টগ্রাম পলিটেকনিক্যালে। তো তারা আরও বৃহৎ জায়গায় পড়ানোর একটা অভিজ্ঞতা আছে, সে দীর্ঘদিন ধরে অনলাইনে পড়ায়। তারপরে এখানে আমির ফারাই ভাই আছে, সে চিটাগং ইউনিভার্সিটি থেকে বাংলায় গ্র্যাজুয়েশন। তারপরে হচ্ছে যে বাদন আছে, বাদনও চিটাগং ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন। তারপরে হচ্ছে মেহেদি আছে, মেহেদি হচ্ছে সাস্ট থেকে গ্র্যাজুয়েশন। তো আমি যদি বলি খুব ট্যালেন্টেড, আবার তাও ইয়াং বাট এক্সপেরিয়েন্সড কিছু ব্লাড মানে একসাথে করতে পারছি। ওরা আমার সাথে আসছে, ওইটাতে আমি কৃতজ্ঞ। এবং ইনশাল্লাহ ওদেরকে সাথে নিয়ে আমরা এই প্ল্যাটফর্মটাকে অনেক দূর নিয়ে যাব। তো আপনারা যারা আমাদের শুভাকাঙ্ক্ষী, আপনারা যারা আমাদের শিক্ষার্থী ছিলেন, যারা আমাদেরকে পছন্দ করেন, তারা একটু শেয়ার দিয়ে সবার কাছে ছড়িয়ে দিবেন। আমরা নতুনভাবে উদ্যোগটা নিয়েছি এবং Genex পেজটাতে লাইক দিয়ে সাথে থাকবেন। আর যে কোনো প্রোগ্রাম যদি আমরা লঞ্চ করি, তখন আপনাদের পরিচিতর মধ্যে কেউ যদি থাকে, কারো যদি উপকার করার সুযোগ হয়, হ্যাঁ, তাকে আমাদের সাথে অ্যাড করে দিবেন ইনশাআল্লাহ। ভালো কিছু হবে এবং ভালো কিছু আশা নিয়েই বাকিটা সৃষ্টিকর্তা সহায় হবে অবশ্যই। তো আজকে Genex-এর গল্প এটুকু। তবে Genex ইনশাল্লাহ এত দূরে যাবে, কোনো এক সময় গল্প বলতে বসলে হয়তো ঘন্টার পর ঘন্টা বলতে হবে। সেদিনের অপেক্ষায় সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।